আমি খুব ভাগ্যবান। কেন না আমি বিভিন্ন জায়গায় যাই, বোম্বে, দিল্লি, আমি পুনেতেও গেছি, চব্বিশ পরগনা, এদিকে বর্ধমান, আসানসোল, হুগলি। পরম দয়ালকে নিয়ে এত লোক আনন্দ করে, সেজন্য আমি খুব ভাগ্যবান। আমি বহু মানুষের সঙ্গ করতে পারি শুধু ঠাকুরকে ধরে। তিনি যে কি দয়াল আমরা কেউ ভাবতে পারি না, আবার কি ভয়াল সেটাও কিন্তু এখনো জানতে পারি না। তিনি কত সুন্দর, মানুষকে যে কোথা থেকে কোথায় নিয়ে যায় আমরা ভেবেই উঠতে পারি না। আমরা তাকে নিয়ে চলি, চলতে চলতে অনেক কিছু ভাবি। আমি একটা জিনিস আমি মানুষকে বলবো, প্রত্যেকে কিন্তু একটা জিনিস ভয় রেখো, সেটা হচ্ছে আমি রোজ সকালে উঠে বলি আমি অক্রোধী, আমার কোদগুলো যাচ্ছে তো, এটা আমার ভয় রাখতে হবে যদি ঠাকুরকে নিয়ে চলতে হয়। আমি রোজ বলি আমি অমানিক, আমার মানটা যাচ্ছে তো, তবেই তোমার সংসারে পরম দয়াল ঢুকবে। ঠাকুর বলছে মনে তো হৃদয় আমাকে একটু ঠাই দে, আমি মেথর হয়ে সব করে দেবো। একদিন ঠাকুরের ছাড়িয়ে দেওয়া এক বুড়ি মা ঠাকুরকে এসে প্রশ্ন করছে, ঠাকুরকে এসে বলছে, ঠাকুর দীক্ষা নিয়ে আর কদিন পরেই বলছে, ঠাকুর আপনার দীক্ষা আপনি ফেরত নেন। ঠাকুর সাড়া করে না, অন্যদিকে ব্যস্ত থাকে। আবার কয়েকদিন যায়, ঠাকুরকে এসে বলছে, ঠাকুর আপনার দীক্ষা আপনি আবার ফেরত নেন। এরম দিন যায়, প্রায় এসে বলে। একদিন হঠাৎ বলছে, কেন রে তুই এই কথাটা রোজ এসে বলিস? বলছে, ঠাকুর আমি রোজ বলি অক্রোধে আমার কোচ যায় না, এ কেরাম ধর আমি পারবো না, রাখতেই পারবো না। আমি রোজ বলি আমি অমানি, আমার মান দেয়, এটা আমি ঠাকুর পারবো না। বলে ওই শোন, ওইটাই তোর মনে ঢুকেছে, ওই কর, ওইটাই তুই পাবি, ওইটাই তুই হবে, তোরই মন চেঞ্জ হবে, তোর ওই ধর্মর জায়গায় মনটা ঢুকেছে।
এই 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 গেটের মুখে বসবেন না, ওই দিকটা ফাঁকা আছে।
ওই চলতে চলতে দেখা গেল যে আমার জীবনও তাই। হ্যাঁ, বাচ্চা তে এই ভোরে উঠে অক্ষরদি বলি, আমার পর্দা যায় না, আমার অমানি মানটা যায় না, আমি ঠাকুর কিনে চলি, আমার উন্নয়ন হয় না। আমার ঠাকুর বলছেন তুমি সংসারটাকে পরিষ্কার রাখো, সুন্দর করো, ভালো করো, তবে তুমি সংসারী বধূ হবে, তবে তোমার সন্তানটা সেই জায়গায় তৈরি হবে। আমি সৎসঙ্গী, আমার ছেলেকে সৎসঙ্গে আনি না কেন? কিসের এত দুর্বলতা, কিসের এত ভয়? ঠাকুর যদি ভালো হয় তাহলে আমি কেন আনবো না, কেন ঠাকুরের পথে নিয়ে যাব না? আমি দেখছি প্রচুর মানুষ একটা ছেলেকে মানুষ করার জন্য ভালো ভালো স্কুল খুঁজছে। কি হবে না, আমার ছেলে ভালো লেখাপড়া শিখে ভালো চাকরি পাবে। চাকরি পেয়ে কি হবে না, ওই যদি একটা চাকরি পায় সেটা ঘুষখোর অফিসার হতে পারে। আর কি হতে পারে? বাবা মাকে ভাত না দিয়ে চলে যেতে পারে। আর আমি জানি এই সৎসঙ্গীদের মধ্যে যদি আমার ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে শেখাই যে একটা জিনিস পড়লে সেই জিনিসটা তুলে রাখো, ঠাকুর যেগুলো বলেছে একটা জিনিস করলে সেটা গুছিয়ে রাখো, এইটা যদি শেখাতে পারি তাহলে সেই শিক্ষাটাই মনে হয় সব থেকে বড় হবে, বড় স্কুলের প্রয়োজন নেই। আমাকে যদি আমার ছেলে ডাল ভাতে দেয় সেটাও ভালো, আমি সুখী থাকবো, সুন্দর থাকবো, ভালো থাকবো। ভালো স্কুলে গেলে ভালো হয় না, সে ভাত দেবে না, সে চাকরি পেলে ঘুষ নেবে, সে বড় অফিসার হয়ে যাবে, টাকা নিয়েও তার পকেট ভর্তি হবে না। আর ঠাকুরের শিক্ষাটা হচ্ছে বড় শিক্ষা। যদি সুন্দর থাকতে হয়, যদি রোগ শোক থেকে মুক্ত থাকতে হয়, যদি ভালো জিনিস কিনে চলতে গেলে, ভালো ছেলে মানুষ করতে গেলে সংসারের মধ্যে তাকে ফোটান। তিনি পরম দয়াল, তিনি বিশ্ব দুনিয়ার মালিক, তিনি সব পারেন। আমার যতটুকু চাওয়া ততটুকু পাই, পেলে আমি সেইটাই বগরা করতে থাকি, তাতেই অনেক কিছু ঘুষ ঢুকাই। ঠাকুর বলেন আগে তুমি সুন্দর হও, তবে তোমায় দেখে হাজার হাজার লোক সুন্দর হয়। আমি অনেক বকে ফেলছি, বেশি বকতে ভালোবাসি না, এই জন্য আমি দু এক কথা বললাম। আমি এইটুকুটা বললাম, আপনারা সংসারী মানুষ, তাকে নিয়ে মাজা ঘষা করুন, সত্য অনুসরণটা পড়ুন, নারী নীতি পড়ুন, আর কোথাও যেতে হবে না, কোনো স্কুলে যেতে হবে না। এই শিক্ষাটাই হচ্ছে সব থেকে বড় শিক্ষা। আর ঠাকুর বললেন সদাচারে বাঁচে পারে।
যা রোগ ঢুকছে, সদাচারে যত থাকবেন তত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন। জয়গুরু, সবাই ভালো থাকবেন।